আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের চীনা হাঁসগুলো। আলহামদুলিল্লাহ এই চারটা চীনা হাঁসই হচ্ছে আমি সংগ্রহ করতে পেরেছি। যদিও বা হচ্ছে আমাদের এখানে চারটাই সাদা চীনা হাঁস বা মস্কবি, সাদা মস্কবি আসার কথা ছিল, বাট যেটা প্রবলেম হয়েছে যার হাঁস ও মূলত হচ্ছে একটা রেখে দিছে, যার কারণে আমাকে তিনটা সাদা দিয়েছে। আসসালামু আলাইকুম, রাকিব সোহাগীর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে আসলাম আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি এর আগে আমার একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার খামারে হচ্ছে সাদা হাঁস নিয়ে আসব। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা হচ্ছে সাদা চীনা হাঁস আনতে সক্ষম হয়েছি। তো আলহামদুলিল্লাহ চীনা হাঁসগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং চীনা হাঁসগুলোর প্রাইস কেমন হতে পারে এটা আজকে বলছি না, বাট আপনারা একটু ধারণা করে কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আমি আপনাদের যেটা ধারণা এবং হচ্ছে পরবর্তীতে কত করে কিনেছি এ সম্পর্কে আলাদা করে একটা ভিডিও আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো হচ্ছে আজকে আপনাদেরকে আমার হাঁসগুলোকে দেখাচ্ছি, তো সবাই একটু ধৈর্য ধরে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে বরাবরের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অন করে রাখবেন। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের চীনা হাঁসগুলো। আলহামদুলিল্লাহ এই চারটা চীনা হাঁসই হচ্ছে আমি সংগ্রহ করতে পেরেছি। যদিও বা হচ্ছে আমাদের এখানে চারটাই সাদা চীনা হাঁস বা মস্কবি, সাদা মস্কবি আসার কথা ছিল, বাট যেটা প্রবলেম হয়েছে যার হাঁস ও মূলত হচ্ছে একটা রেখে দিছে, যার কারণে আমাকে তিনটা সাদা দিয়েছে। সঙ্গে হচ্ছে আমরা একটা এই যে দেখতে পাচ্ছেন কালো চীনা হাঁসটা নিয়েছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এখনো ডিমে আসে নাই, এই হাঁসগুলো এখনো ডিমে আসে নাই। এগুলো হচ্ছে ফার্স্ট ডিমে আসবে ইনশাল্লাহ আশা করছি। এগুলোর বয়স হচ্ছে আপনার ছয় মাস পার হয়ে গেছে যদিও বা, কিন্তু হচ্ছে এটার কন্ডিশন যেটা হয়েছে যে লোকের হাঁস ছিল এটা, ও মূলত হচ্ছে ঠিকঠাক মতো খাবার এদেরকে খাওয়াতে পারেনি, যার কারণে এখনো ডিম দেওয়া শুরু করেনি। তো আলহামদুলিল্লাহ আশা করি যে খুব শীঘ্রই এরা ডিম দেবে। এদের ওয়েটও আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো সব মিলিয়ে দেখতে পাচ্ছেন হাঁসগুলো, হাঁসগুলো কেমন হলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। আমার মূলত অনেক শখ ছিল সাদা চীনা হাঁস, যদিও বা আমি অনেক চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ সর্বশেষ হচ্ছে আমি আমার এই সাদা চীনা হাঁসগুলো সংগ্রহ করতে সক্ষম হয়েছি। এই জন্য আল্লাহর কাছে অশেষ অশেষ শুকরিয়া যে আমি এগুলো হচ্ছে আমার খামারে আনতে পেরেছি এবং আপনাদেরকে দেখাতে পারছি, যদিও বা এর আগেও আপনাদেরকে বলেছিলাম। এছাড়া হচ্ছে আমাদের বাসায় এই যে আরও দুইটা হচ্ছে সাদা চীনা হাঁস আছে, টোটাল হচ্ছে আমাদের পাঁচটা সাদা হলো। এছাড়া হচ্ছে আমাদের এই যে সাদা কালো মিক্সিং হাঁসগুলোও আছে আলহামদুলিল্লাহ, যদিও বা এগুলো হচ্ছে কমে দিয়েছি। আপনারা জানেন রিসেন্টলি আমার হাঁসগুলো আমি বিক্রি করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি হচ্ছে আবারও আমার খামারে বেশ কয়েকটা হাঁস হলো। আর হচ্ছে আপনাদের কাছে দোয়া চাই, আজকের ভিডিওটি খুব একটা বড় করছি না, আপনাদের কাছে দোয়া চাই। দোয়াটি হচ্ছে আমার এই কয়েকটা সাদা চীনা হাঁস থেকেই যেন আলহামদুলিল্লাহ আমার খামারটা একদম সাদা ফুল দিয়ে ভরি পরিপূর্ণ হয়ে যায়। এই দোয়াটা আপনারা সবাই করবেন। আর হাঁসগুলো দেখে আপনাদের কাছে একটা অনুরোধ, সবাই মাশাল্লাহ বলবেন। কারণ হচ্ছে আমি চাই যে আপনারা সবাই মাশাল্লাহ বলুন আমার হাঁসগুলো দেখে, কারণ অনেকেরই দেখা যায় যে বদনজর লেগে যায়, এইখান থেকে কিন্তু ঠিকঠাক মতো হয় না। তো আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা মাশাল্লাহ বলবেন। তো মাশাল্লাহ এই যে আমার হাঁসগুলো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এখানে হচ্ছে একটা আমার হচ্ছে এইটাই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল, আর বাকি যে তিনটা, এই তিনটা হচ্ছে ফিমেল। তো আলহামদুলিল্লাহ। এছাড়া হচ্ছে আমাদের ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা আমার বাড়ির সাদা মস্কবি হাঁস। এছাড়া হচ্ছে এই পাশে যদি দেখাই যে আমার পিছনে একটা, এটা হচ্ছে ডিম দেয় অলরেডি, এটা হচ্ছে আমার বাড়ির অনেক আগে থেকে এটা আমি লালন পালন করি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ টোটাল আমাদের পাঁচটি হলো, পাঁচটি সাদা চীনা হাঁস হলো, তার মধ্যে হচ্ছে একটা সাদা মেল আছে। তো আলহামদুলিল্লাহ। এছাড়া হচ্ছে আমাদের এই যে কালো হাঁসগুলোও আছে, এই কালোগুলো আপনারা জানেন প্রত্যেকেই ডিম দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো এখন হচ্ছে আবারও ডিম দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আশা করি যে এবারে ডিমগুলো থেকে আমরা বাচ্চা পাবো। আমার আগের হাঁসটাতে যেটা প্রবলেম হয়েছিল, আমার ছেলে হাঁসটাতে প্রবলেম ছিল, যার কারণে আমি যে সাদা চীনা হাঁসের ডিমগুলো বসিয়েছিলাম এগুলো থেকে বাচ্চা পাইনি। তো আলহামদুলিল্লাহ এবারে যে ডিমগুলো পাইছে এগুলো আবার আমরা হচ্ছে ইনশাল্লাহ আশা করি বসিয়ে দিব। দেখা যাক এবারে রেজাল্টটা কি হয়, সেটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ছোট্টখাটো একটা ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো, আমার হাঁসগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আপনাদের শুভকামনায় আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।